আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় ধরো দাদা তুই কার হতে কার দুরাদেশ কোডাই আল্লাহ আর কোডাই মানু কি hore সিটা কবর কইছে বড়কন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি hore আল্লাহই বড় তাইলে আল্লাহর কথা না হই না মানুষের কথা হনন কে আই কি hore কি কইতাছস

কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানিনা আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতাছেন শরীরে মতো দুনিয়া রুখবে দেখা খাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার বেশি টিয়া মনে করেন জলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খাবো না আমি হালাল পথে চুড়মুক হালাল টাকা পয়সা ইনকাম করব এতে করে যদি এক বেলা কমও খাইতে হয় তবুও খাবো তবুও আমি আর এই হারাম পথে ছুড়বোনা আচ্ছা ঠিক আছে